আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী। টেস্ট ফরম্যাটকে বিদায় জানিয়েছিলেন আগেই, এবার সব ধরনের আন্তর্জাতিক Cricket থেকেই অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন সাদা বলের সিরিজের স্কোয়াডে রাখা হয়নি মঈনকে। মূলত এই সিদ্ধান্তের পরেই আন্তর্জাতিক Cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে মঈন আলী বলেছেন, আমার বয়স 37 বছর এবং অস্ট্রেলিয়া সিরিজের জন্য স্কোয়াডেও রাখা হয়নি আমাকে। আমি ইংল্যান্ডের হয়ে অনেক Cricket খেলেছি, এখন পরবর্তী প্রজন্মের সময়। এটার ব্যাখ্যাও আমাকে দেয়া হয়েছে। আমার মনে হয়েছে এখনই সঠিক সময়, আমার অধ্যায় শেষ হয়েছে। 2014 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল মঈন আলীর। 68 টেস্ট, 138টি ওয়ানডে এবং 92টি টি-20 খেলে ইতি টানলেন মঈন। সব ফরম্যাট মিলিয়ে ইংল্যান্ডের হয়ে মঈন আলীর রান 6668। সেঞ্চুরি হাঁকিয়েছেন 8টি, ফিফটি 28টি, বল হাতে নিয়েছেন 366 উইকেট।